কি টিউশন পড়াবো, ভালো লাগে না। ডিসেম্বর মাস, পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, তা তোরা মাইনেটা দিয়ে যাবি না? সব বাকি, সব পরীক্ষা হয়ে গেছে, তা মাস্টারের মাইনেটা তো দিয়ে যেতে হবে। হ্যাঁ, রোহন বর 2 মাসের বাকি, সার্থক অধিকারী 2 মাসের বাকি, নীলাকাশ মণ্ডল 1 মাসের বাকি, বিল্টু দাস 4 মাসের মাইনে বাকি। কোনো মানে হয় এসবের? ছেড়ে দেবো টিউশন পড়ানো, ছেড়ে দেবো, আর ভালো লাগে না এসব, ছেড়ে দেবো। এই বিল্টু দাস, এর সাথে আমার রাস্তায় দেখা হয়েছিল, কোথায় যে গেল দেখতে হবে। সামনাসামনি একবার রাস্তায় পেলে জিজ্ঞাসা করবো এই 4 মাসের মাইনে বাকি, ও কী ভাবছে, মাইনাটা কি দেবে না নাকি? বিল্টুর গলা না? হ্যাঁ বিল্টুর গলা তো। এ বিল্টু, এ বিল্টু, উপরে উপরে উপরে, তোর সাথে কথা আছে, উপরে। অনেকদিন পরে পেয়েছি বিল্টুটাকে, 4 মাসের মাইনে বাকি, উপরে আসুক, ওর ব্যবস্থা হচ্ছে। দেখা সাক্ষাৎ করার কোনো নাম নেই। আজকে মাইনে নিয়েই তো আবার ছাড়বো। এসেছিস তো? রেজাল্ট দেখাতে এলি না তো? রেজাল্ট ভালো হয়নি? ও আচ্ছা, পড়াশোনা করবি না তো রেজাল্ট ভালো হবে কী করে? সাজেশান দিয়েছি পড়েনি। ও আচ্ছা, তা সাজেশান আমি যদি 10টা দিই তোরা কটা করিস? 3টে। আচ্ছা আচ্ছা, সাজেশান আমি 10টা দিলে তোরা 3টে করবি, তো সেই সাজেশান মিস হবে না তো কী হবে? ভালো, খুব ভালো, খুব ভালো। আরও কম করতে পারতিস, 10টার জায়গায় একটা করতে পারতিস, 3টে কেন করতে গেছিস কষ্ট করে? 3টে করেছিস তাই আমার মানে ভেবে কেমন একটা লাগছে যে তোরা 3টে করেছিস। 10টা বললে 10টা করতে হবে, সেই স্বাভাবিক আইডিয়াটা তোদের নেই যে আরও বেশি করে করবো। বলেছে মাস্টার, যেটা বলেছে 10টা, তার থেকে আরও বেশি করে করবো, সেই আইডিয়াটা তোদের নেই। এখন রেজাল্ট খারাপ হয়েছে, এখন আমার ধারে কাছে আসতে চাইছিই না। কি মা বারণ করেছে? আচ্ছা, মা তোর আসতে বারণ করেছে না, পড়তে বারণ করেছে। আচ্ছা, পড়তে বারণ করেছে এখানে। হ্যাঁ, এখন তো মাস্টারের দোষ হয়ে গেল, এখন মাস্টার কিছু জানে না, মাস্টার কিছু পড়াতে পারে না। সে যাই হোক, তোকে একটা কথা বলি, তোর 4 মাসের মাইনে বাকি, তুই মাইনেটা দিবি না?
মা বলেছে মাইনেটা হচ্ছে পাঠাবে, তো কবে পাঠাবে? কি দেরি হবে? কত দেরি হবে আর? এই দিচ্ছি দিচ্ছি করে তো এখন 2-3 মাস কাটিয়ে দিলি, এই তো 4 মাসে পড়ে গেল, আর কত দেরি হবে? ওরমভাবে হয় না। দেখ তুই বাড়িতে যা, গিয়ে বল যে মাইনে দিতে বলেছে মাস্টার। কি মা বলেছে ফেল করেছে যখন মাইনে দেওয়া যাবে না? এটা কোনো দিন হয় যে ফেল করেছে বলে মাইনে দেওয়া যাবে না? কি বলিস তোরা, মাথায় কিছু ঢোকে না। 4 মাসের মাইনে বাকি। আরে শোন, কোথায় যাচ্ছিস? শোন, কোথায় যাচ্ছিস কোথায়? আরে শোন, যা চলে গেল। মাইনেটা মনে হয় আর পাবো না ওর কাছ থেকে। উফ, আর ভালো লাগে না।